সেই অনেক দিন আগের কথা। ইরাক দেশের বাগদাদ শহরে বাস করত এক সওদাগর। সে সবসময় আল্লাহওয়ালাদের সমালোচনা করে বেড়াইত, এতেই সে তৃপ্তি পেত। কিছুকাল পর্যন্ত সওদাগর বুজুর্গদের সমালোচনায় লিপ্ত ছিল। এরপর দেখা গেল হঠাৎ তার স্বভাবের পরিবর্তন হয়েছে। এখন সে বুজুর্গদের সমালোচনা ত্যাগ করে তাদের সঙ্গ নিয়েছে, তাদেরকে অন্তর দিয়ে ভক্তি করে, শ্রদ্ধার সাথে তাদের পিছনে অকাতরে অর্থ ব্যয় করেছে। একদিন এক বুজুর্গ লোক সওদাগরকে জিজ্ঞেস করলেন, তুমি তো সবসময় আল্লাহওয়ালাদের সমালোচনা করতে, আসলে তোমার এই পরিবর্তনের কারণ কি? সওদাগর বলেন, আমি তাহাদেরকে যেরকম মনে করেছিলাম বাস্তবে তারা তেমন নন। এরপর সে তার পরিবর্তনের ঘটনা বিবরণ দিলেন। ঘটনাটি হলো, একদিন আমি প্রখ্যাত বুজুর্গ আবু নসরকে দেখতে পেলাম। সে নামাজ শেষে জামাতে নামাজ পড়ে মসজিদ হতে দ্রুত বের হয়ে কোথাও যাইতেছেন। আমি মনে মনে ভাবলাম, আবু নসর এত বড় বুজুর্গ, অথচ নামাজের পর মুহূর্তকাল ও মসজিদে অবস্থান করল না। আমি তাকে অনুসরণ করতে লাগলাম। তিনি মসজিদ হতে বের হয়ে বাজারে গেলেন। বাজার হতে কাবাব, হালুয়া আর নরম নরম রুটি ক্রয় করলেন। তার বাজার দেখে আমি মনে মনে ভাবলাম, বুজুর্গ আসলে একজন ভোজনবিলাসী লোক। বাজার শেষ করার পর তিনি জঙ্গলের দিকে রওনা হলেন। তার প্রতি আমার এই ধারণা ছিল যে সে আহারে বসার জন্য কোনো সবুজ শ্যামল উদ্যানের সন্ধানে হাঁটতেছেন। আমিও তার পিছনে পিছনে চললাম। একটানা আসর পর্যন্ত তার পিছনে হাঁটলাম। এরপর তিনি এক গ্রামের মসজিদে উঠলেন। সেখানে তিনি নামাজ আদায় করলেন। নামাজ শেষ হলে তিনি একটি ঘরে প্রবেশ করলেন। সেই ঘরে এক রোগী শায়িত ছিল। বুজুর্গ আবু নাসের যত্নের সাথে তাহাকে আহার করাইতে লাগলেন। আমি সুযোগ মনে করে ওই গ্রাম দেখতে বের হলাম। কিছুক্ষণ পর্যন্ত গ্রামের দৃশ্য অবলোকন করলাম। মনোমুগ্ধকর সেই দৃশ্য দুই নয়নে দেখার পর সেই ঘরে ফিরে আসলাম। সেখানে এসে বুজুর্গকে আর দেখতে পেলাম না। আমি রুগীকে বুজুর্গ সম্পর্কে জিজ্ঞেস করলাম। সে আমাকে জানালো, তিনি তো বাগদাদ চলে গেছেন। এই সংবাদ শুনে আমি বিচলিত হয়ে গেলাম। অতঃপর রুগীকে জিজ্ঞেস করলাম, ভাই, এখান থেকে বাগদাদ কত দূর? উত্তরে সে বলল, 80 মাইল প্রায়। আমি আতঙ্কিত হয়ে ইন্নালিল্লাহ পড়িলাম। আমার সঙ্গে নেই কোনো টাকা কড়ি, রাস্তাঘাট সব অচেনা। কীভাবে আমি বাগদাদ পৌঁছাবো? কে করবে আমাকে সাহায্য? আর এই সংকটের কথা আমি কার কাছে প্রকাশ করব? ইত্যাদি ইত্যাদি দুর্ভাবনায় সে আমার সর্বাঙ্গ শরীর অবশ হয়ে আসতে লাগলো।
আমার এই অবস্থা দেখে রোগীটি আমাকে বলল, তুমি এখানে অবস্থান করো, আগামী শুক্রবার তিনি আবার আমার এখানে আসবেন আমাকে আহার করাইবার জন্য, তখন তুমি তার সাথে বাগদাদ যেতে পারবে। রোগীটির কথাবার্তা শুনে আমি একেবারে স্তব্ধ হয়ে গেলাম। মনে মনে বলতে লাগলাম, যে বুজুর্গ সুদূর বাগদাদ হতে ৮০ মাইল রাস্তা পার হয়ে হেঁটে এই গ্রামে আসেন, এরপর এই রোগীকে সযত্নে আহার ও সেবা করেন, তার মতো একজন বুজুর্গ সম্পর্কে আমার এমন ধারণা ছিল যে তিনি একজন ভোজনবিলাসী লোক। এই কথা চিন্তা করিয়া নিজের অন্যায়ের জন্য শত ধিক্কার দিলাম। এরপর আমি এই চিন্তা করতে লাগলাম যে কিছুক্ষণ পূর্বেও আমি এই রোগীটিকে একান্ত অসহায় মনে করেছিলাম, অথচ তার তো মাথা গুঁজিবার একটি স্থান আছে, আছে সপ্তাহান্তে আহার যোগাবার জন্য একজন দয়ালু স্বজন, কিন্তু আমার তো কিছুই নেই। আমার অবস্থা তো অনেক করুণ, নেই আহারের ব্যবস্থা, নেই মাথা গুঁজিবার স্থান। আর সপ্তাহান্তে যে লোক আসিবেন তিনি যদিও আমার পরিচিত, কিন্তু ইতিপূর্বে তার সম্পর্কে আমি যে অন্যায় ধারণা পোষণ করেছি, এরপর কীভাবে তার নিকট আমি সাহায্য চাইব? সাহায্য চাওয়াটা আমার বিবেকে বারবার বাধা দিতেছে। এখন আমার অবস্থা কি হবে? অবশেষে চিন্তার মধ্যে সেই দুর্যোগের সপ্তাহ শেষ হলো আমার। বুজুর্গ পূর্বের মতো সুদূর বাগদাদ হতে রোগীর খোঁজখবর নেওয়ার জন্য সেই গ্রামে আসলেন। বুজুর্গ রোগীর খোঁজখবর নিয়ে যত্ন সহকারে আহার করাইলেন। আহার শেষ হলে রোগীটি আমাকে দেখাইয়া বললেন, হে আবু নসর, এই ব্যক্তি গত সপ্তাহে তোমার সঙ্গে এসেছিল, সেই সময় হইতে সে এখানে পড়ে আছে, তাকে তোমার সঙ্গে নিয়ে যাও। বুজুর্গ আবু নসর আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন আমার পিছনে পিছনে লেগেছ? আমি সব কিছু খুলে বললাম। এরপর নীরবে আমার অপরাধ স্বীকার করলাম। তিনি আমাকে সঙ্গে নিয়ে বাগদাদ রওনা হলেন। কি আশ্চর্য, সন্ধ্যার পূর্বেই আমরা সুদীর্ঘ ৮০ মাইল রাস্তা অতিক্রম করে বাগদাদ পৌঁছে গেলাম। বাগদাদ এসে বুজুর্গ বললেন, তুমি ঘরে ফিরে যাও, আর আলেম ওলামাদেরকে নিয়ে কখনো এরূপ আচরণ করবে না। সওদাগর বলেন, ওই ঘটনার পর হতে আমি খাঁটি মনে তওবা করলাম। অতঃপর ওই বুজুর্গের সাহচর্যে থাকিয়া সঠিক পথের সন্ধান পেলাম।